নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব কন্যা রাশি জাতক জাতিকাদের নিয়ে বছরের সেরার সেরা বুধাদিত্য। দেখুন, বুধাদিত্য যোগ মানে রবি বুধ একসাথে বসলেই বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হয়ে যায় না। বিভিন্ন রকম শর্তাবলী প্রযোজ্য থাকে যে কোন শর্তে বুধাদিত্য যোগ তৈরি হবে আর কোন শর্তে বুধাদিত্য যোগ তৈরি হবে না। প্রত্যেক রাশিতে আমরা সমানভাবে বুধাদিত্য যোগ তৈরি হতে দেখি না বা তার ফলাফলটাও কিন্তু তেমন আসে না। তাই যদি হতো তাহলে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জাতক জাতিকাদের বুধাদিত্য যোগ থাকতো এবং তার ইম্প্যাক্ট খারাপ হোক ভালো হোক ডেফিনেটলি আসতো। কিন্তু সমস্যাটা হলো সবার ক্ষেত্রে বুধাদিত্য যোগ অ্যাপ্লিকেবল নয়। আজকে মীন রাশিতে বুধাদিত্য ইউজুয়ালি আমরা দেখি না। হ্যাঁ, এবার নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে, অন্য কোনো কম্বিনেশন তৈরি আছে, মে পসিবল। তুলা রাশিতে বুধাদিত্যের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম অবস্টাকল আছে। কিন্তু কন্যা রাশি বুধাদিত্যের স্ট্রংগেস্ট ক্ষেত্র বলা যেতে পারে, যে রাশিটিতে বুধাদিত্য যোগ অনেক বেশি অ্যাপ্লিকেবল হচ্ছে, যে রাশিটিতে বুধাদিত্য যোগের প্রপার কিছু ফলাফল আমরা লাভ করতে পারছি, সেটি হলো কন্যা। তাই বলছি বছরের সেরার সেরা বুধাদিত্য কন্যা রাশিতে তৈরি হচ্ছে। তার ফলে কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের লাভ বাড়বে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা, রবি বুধের একটি কম্বিনেশনে কি লাভ বাড়বে বলে মনে করছি? দেখুন, রাশির অধিপতি রাশিতে আসছে, তুঙ্গ হচ্ছে, হেলথের ইমপ্রুভমেন্ট সবার প্রথমে দেখতে পারবেন। বহু কন্যা রাশি জাতক জাতিকারা আছেন যাদের স্বাস্থ্য নিয়ে নানান চিন্তা, স্বাস্থ্য নিয়ে নানান দুর্ভাবনা, স্বাস্থ্য নিয়ে নানান রকমের দুশ্চিন্তা। আপনি সব ঠিক করতে পারছেন কিন্তু আপনার স্বাস্থ্য ঠিক হচ্ছে না। কন্যা রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা স্বাস্থ্যজনিত একটা বাধা বা বিপত্তির মধ্যে আছেন, স্বাস্থ্যজনিত একটি বেশ সমস্যার মধ্যে আপনারা রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট হতে পারে, অনেকটা পজিটিভ জায়গা আসার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পারবো আপনার মেন্টালিটি, মেন্টাল স্টেবিলিটির। অনেকেই আছেন, মেনি অফ you, আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের মানসিক স্বাস্থ্য নিয়ে নানান চিন্তা, মানসিক স্বাস্থ্য নিয়ে নানান দুর্ভাবনা, সব ঠিক হয়, মেন্টালি যেন ঠিকঠাক থাকতে পারছেন না, সব ঠিক হয়, একটা যেন চরম মানসিক চাপ, একটা যেন চরম মানসিক তাপ আপনাকে অত্যন্ত কষ্ট দিচ্ছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা চরম মেন্টাল চাপে থাকেন, চরম মেন্টাল টেনশনে থাকেন, চরম প্রকৃতিরভাবে মানসিক চাপটা আপনাকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তাদের পজিটিভ ভাইবস আমরা পাব। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে অনেকটাই পজিটিভিটির এক্সপেকটেশন আমি অন্তত পক্ষে রাখছি যে আপনাদের সেটা সম্ভব। মানসিক হেলথের পজিটিভিটি সম্ভব। সঠিক কিছু ডিসিশন নেওয়ার পালায় দাঁড়িয়ে আছেন আপনি, যে আপনি এই মুহূর্তে capable to take some right decision. তাহলে সঠিক ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনি অনেকটাই অগ্রগণ্য ভূমিকা গ্রহণ করতে পারবেন। যারা সঠিক ডিসিশন নিতে পারছেন না, কোনো না কোনো অবস্টাকল আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কোনো না কোনো অবস্টাকল আপনাকে নানা রকম জটিলতার মধ্যে রাখছে, তারা কিন্তু অবস্টাকল থেকে বেরিয়ে বেটার কোনো জায়গা শুরু করতে পারবেন। দেখুন লাইফে এই যে আমরা বলি না ভাগ্য পরিবর্তন কি আদৌ হয়, একটা সঠিক ডিসিশন আপনার এন্টায়ার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে। আমরা চাইলেই আমাদের ভাগ্য পরিবর্তন হয় না, কিন্তু যদি ডিসিশন একের পর এক প্রত্যেকটা ডিসিশন যদি আপনি সঠিক নেওয়া শুরু করতে পারেন, তাহলে ভাগ্য উন্নতি হতে কিন্তু বাধ্য। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রাইট ডিসিশন নিতে পারছেন না, বিভিন্ন রকম বিষয় জাস্ট থেমে আছেন, কি করব, কি করা উচিত, কিভাবে উন্নতি করা উচিত, কতটা উন্নতির জন্য চেষ্টা করা উচিত, এরকম নানাবিধ বিষয় নিয়ে আপনারা আছেন চিন্তিত বা আপনারা আছেন দুর্ভাবিত। আমি একটা সিম্পল কথা আপনাকে জানাতে চাই, ভাগ্য উন্নতির দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, বছরের সেরার সেরা বুধাদিত্য সঠিক ডিসিশন নিতে সহযোগিতা করবে, সঠিক ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ডিসিশন নিতে সহযোগিতা করবে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে প্রপার প্ল্যানিং, প্রপার পরিকল্পনাগুলো করে আপনি তর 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 করে এগিয়ে চলেছেন, তাই না? এটা কিন্তু সম্ভব। এর প্রবাবিলিটিটা আপনাদের অনেক বেশি মাত্রায় আছে। এই প্রবাবিলিটিটা অনেকটা strongly that we can understand, আমরা বুঝতে পারছি, আমরা বোঝার চেষ্টা করছি। তাহলে দিন শেষে আপনার হারানোর কিছু নেই, দিন শেষে আপনার লস হবে এরকম কিছু নেই। দিন শেষে বুধাদিত্য যোগ আপনাকে সাপোর্ট করবে to grow, to enrich yourself. আপনি নিজেকে আরও বেটার দিকে নিয়ে যেতে পারবেন। অনেকেই আছেন যারা মায়ের হেলথ নিয়ে ভুগছেন, বুধাদিত্য রাশির অধিপতি রাশিতে আসছে, হেল্প করবে, প্রচুর হেল্প করবে আপনার নিজস্ব সিদ্ধান্ত গ্রহণে। যে কনফিউশন, শত্রু দ্বারা পীড়িত হচ্ছিলেন, শত্রু থেকে সমস্যা হচ্ছিল, শত্রু থেকে চাপ তাপ আসছিল, শত্রু থেকে একটা স্ট্রাগল চলছিল, এই যে স্ট্রাগল, এই যে এত স্ট্রাগল, এই স্ট্রাগল থেকে, এই স্ট্রাগলিং ফেজ থেকে আপনি অনেকটাই বেটার একটা ফেজে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এই বিষয় নিয়ে কোনো চাপ বা কোনো তাপ নেই, অন্তত এই বিষয়ে শান্তিপূর্ণ একটা সহ অবস্থান আপনি করতে পারবেন। অনেক জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করলাম যারা কর্মজীবনে এত বেশি স্ট্রেস নিলেন, এখন গিয়ে যেন আপনি আর জব বা আপনার প্রফেশন চেঞ্জ করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকাদের স্ট্রেসের অন্যতম কারণ হলো নিজের প্রফেশনটাকে শিফট করতে পারছেন না, স্ট্রেসের অন্যতম কারণ হলো নিজের কর্মজীবনকে ঠিক করতে পারছেন না, নিজেকে একটা সেটেল জায়গায় আনতে পারছেন না। তাহলে যে বা যারা নিজেকে সেটেল জায়গায় আনতে পারছেন না, নিজেকে সুস্থ স্বাভাবিক জায়গায় নিয়ে আসতে পারছেন না, তারা কিন্তু বেটারমেন্ট পাবেন। তাদের প্রফেশনাল গতি প্রকৃতিটা অনেকটা বাড়বে, তাদের ফাইন্যান্সিয়াল গতি প্রকৃতিটা অনেকটা বাড়বে, তারা অনেকটা প্রোগ্রেসিভ জায়গায় নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন, তারা অনেকটাই প্রোগ্রেসিভ জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এই জায়গা থেকে, এই জায়গা নিয়ে আমরা অনেকটা রিল্যাক্স ফিল করব বা রিল্যাক্স ফিল করছি। তবে যারা চাকরি চেঞ্জের দোরগোড়ায় আছেন, ডিসিশন নিতে পারছেন না, বারবার ভাবছেন চেঞ্জ করব কি করব না, বারবার নানা রকমের অবস্টাকল আসছে, বারবার নানা রকমের ডিস্টারবেন্স আসছে, সিদ্ধান্ত নিয়েও নিতে পারছেন না, অবস্টাকলের জায়গাটা এতটাই বেশি যেন একটা অতিরিক্ত প্রবলেম বা অতিরিক্ত সমস্যার বাতাবরণ আপনাকে কনস্ট্যান্টলি ডিস্টার্ব করছে। কন্যার এই জায়গাটা বেটার দিকে যাবে। তবে জন্মস্থান থেকে দূরে যারা যেতে চাইছেন তাদের মধ্যম, যারা জন্মস্থানে ফিরে আসতে চাইছেন তাদের বেটার। এই সময় যদি জন্মস্থানে ফিরে আসার ডিসিশন নেয় কোনো কন্যা রাশির জাতক বা জাতিকা, তার সেই ডিসিশনটা কোনোভাবেই খারাপ হতে পারে না। উপরন্তু আমি মনে করি তার ডিসিশনটা কিন্তু ভালো হবে। কন্যা রাশি যদিও লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এই ট্রানজিট বিশেষ সহায়ক হবে না, তবে খুব বেশি সহায়ক হবে ভালো পার্টনারকে নির্বাচন করতে, যে with whom I can continue, কার সাথে আমি এগোবো, কার সাথে আমার এগোনো উচিত, এই রিলেটেড বিষয় নিয়ে যারা খুব চিন্তিত আছেন, এই রিলেটেড বিষয় নিয়ে যারা খুব দুর্ভাবিত আছেন, এই রিলেটেড বিষয় নিয়ে যারা খুব যন্ত্রণার মধ্যে আছেন, তারা কিন্তু নিঃসন্দেহে ভালো ফলাফল পাবেন। এই জায়গা নিয়ে আমি অলমোস্ট অনেকটা এক্সপেকটেশন রাখছি। এই জায়গা নিয়ে এক্সপেকটেশন রাখা যায় বা আমি কিন্তু অনেকটা এক্সপেকটেশন রাখছি যে something better will happen with Virgo, কন্যা রাশির ক্ষেত্রে। কন্যার আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের যারা লয়ার আছেন, যারা সেলফ প্রফেশনাল আছেন, IT professional আছেন বা সমগোত্রীয় বিষয়বস্তুগুলির সাথে যারা কানেক্টেড, তাদের খুব ভালো প্রভাব আসবে। IT professional বা সমগোত্রীয় ম্যাটারে যারা সংযুক্ত আছেন ভালো ফল পাবেন, তাদের ডেভেলপমেন্টের জায়গা আছে। ট্যাক্স কনসালট্যান্ট যারা আছেন ভালো ফল পাবেন, সেলস মার্কেটিংয়ে ভালো ফল পাবেন। অনেক সময় দেখা যায় এমবিএ করার পর আপনারা খুব চিন্তায় থাকেন যে ভুল করলাম না তো, কোনো রং স্ট্রিম নিয়ে এগোলাম না তো। না, এখানে রং স্ট্রিম নিয়ে আপনি এগোননি, উপরন্তু আপনার কিছু পজিটিভ গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং সেলস মার্কেটিং বা এই ধরনের প্রফেশনে যারা আছেন তাদের একটু হলেও বেটার ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই আমাকে জানান, কমেন্ট করুন। ভালো থাকুন আপনি। আমি যতদূর বুঝি কন্যা রাশির জাতক জাতিকাদের এই ট্রানজিট নিঃসন্দেহে ভালো, অনেকটা সাপোর্টিভ ট্রানজিট, ইভেন ফ্রেন্ডশিপ বা সোসো বিষয়েও আমরা যথেষ্ট সাপোর্ট কিন্তু পেতে চলেছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে মন্তব্য জানাবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।